সরি আপু, ক্ষমা করবেন, আমি একটু মোবাইল কথা।
Thank you ভাই।
জি ভাই।
ছেলেটা তো অনেক ভালো।
মালটা তো অস্থির আছে। সরি আপু, ক্ষমা করবেন, আমি একটু মোবাইল কথা।
Thank you ভাই।
জি ভাই।
ছেলেটা তো অনেক ভালো, অনেক কিউট আছে।
মালটা তো অস্থির আছে।
হাই।
ঠিক আছে ভাই, রাখেন রাখেন। আচ্ছা ঠিক আছে। কিরে বন্ধু, কি অবস্থা, ভালো আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোদের এলাকায় অনেকদিন পর আসলাম। আচ্ছা বন্ধু, এই যে এদিকে একটা মেয়ে কালা একটা ওড়না পরে গেল, মেয়েটা কে রে?
মেয়েটাতেই বাড়ি কি সে?
না বন্ধু, মেয়েটা সে একটা মেয়ে মানে।
এ বেটা, তোর নাম হচ্ছে বেটা, তোর লগে এগুলা মানায় না বেটা। মেয়ের বাপ অনেক বড় লোক বেটা, ওর সাথে এগুলা যায় না।
কি বলেছে আজকে গরিব বলে, আজকে বলে যায় না। আর শোন, প্রেম ভালোবাসার কাছে সবকিছু বাধা খায়, আর তারা না আমার কাছে তো কিছু না। সে যদি আমাকে ভালোবাসে, সে আমাকে হাইও দিছে, আমি তাকে হাই দিলাম।
কি কস?
হ্যাঁ।
আর আমরা এতদিন এগুলো বেটা দাঁড়াই রই বেটা, আম করে কিছু বলো না, সে যেমনে আসে এমনি চলে যায়, এমনি যায়।
আচ্ছা বন্ধু, মেয়েটা স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়ে।
কোন ক্লাসে?
স্কুলে পড়ে নাইনে।
নাই নেই। তাহলে বন্ধু কোন স্কুলে পড়ে আমাকে একটু খোঁজ দিয়ে দিবি, তাহলে আমি তার সাথে কথা বলবো, বুঝছিস?
কি কস?
ও, আমার তার অনেক ভালো।
না, আমরা এগুলোর ভিতরে নাই, আমরা এগুলোর ভিতরে নাই।
আচ্ছা শোন বন্ধু, বন্ধুদের খাতিরে অনেকদিন পর তোদের এলাকায় আসলাম নতুন করে, শোন, আর আসলাম বন্ধু হিসাবে, তোরা আমার এই উপকারটা করবি, তাও ফাল দিলি না কেন?
অনেকদিন পর আগে ঠিক আছে ভাই, আমরা এই মেয়ের পিছে আড়ি না টাড়ি না, আমরা এগুলার ব্যাপারে জানি না, আমরা এগুলার খবর টবর রাখি না। মেয়ের বাপ অনেক বড় লোক, কোন টাইমে কি করি এলা আমরা জানি না, এই জন্য আমরা এই বিপদের ভিতরে নাই। চল দোকানে যাই।
না রে, তোরা যা, আমার ভালো লাগে না, যা।
হ হ, এখন মাইয়া দেখলে আর তো ভালো লাগে না, মাথা ঠিক থাকে না।
বেটা, আমি অনেক দূর থেকে আসলাম আর তোদের এলাকায় আসলাম, তোদের বললাম একটা ফেম করাই দিতে, তাও মা এটা সে রাখলো বন্ধু, তোরা ধরাই দিলি না, যা।
আমরা নিজেরাই প্রেম করতে পারি না, তোরা প্রেম করা দিতাম।
আচ্ছা যা যা যা, তোরা না যা, না যাইতো না, যা।
যাবি নি? আরেকবার কাছে যাবি?
হ্যাঁ। বললাম তো যা, আমার মাথা গরম করিস না।
এ চল, আমরা চলে যাই, চল।
হ্যাঁ যা। শালা রে, কি বন্ধু বানাইলাম শালার, একটা মায়া দেখলাম নতুন, মায়াটা রসা দিলাম পড়াইতাম বলে আমার বন্ধুদের দিয়ে, বন্ধুদের এলাকা এখন কার মায়া না কার মায়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, মায়াটা বলছে তো স্কুলে পড়ে, সমস্যা নেই, স্কুলের সামনে গেটের সামনে খারাপ, আর মায়া পড়ানো তো আমরা তো নিজে কোনো ব্যাপার না, সমস্যা না, মায়ার দরকার নেই, মায়ের মারা পড়াবো।
আরে দেখছ বেটা কি বন্ধু বানালাম বেটা, না আইতে না আইতে এলাকার ভিতরে মাইয়ার প্রেমে পড়েছে। আরো কার মাইয়া? কোটিপতির মাইয়া বেটা।
ঠিক কথা কইছিস।
হ্যাঁ, আহারে
আমরা এতদিন এই এনে থাকি, আমরা ফড়াইতে আইলাম না, এদিকে নু আইতে আইতে গিয়ে ফটা লাইছি, বুঝ এবারকার।
হ্যাঁ হ্যাঁ, যাক হিগা মামলা খাইলে হিগা খাইবো, আমরা এগুলোর ভিতরে নাই, আমরা আমাকে মারতে।
আমরা তো কইয়ে দিছি।
হ্যাঁ, হিগাটা হিগে।
ঠিক আছে।
এই সুন্দরী দাঁড়াও, তোমার বাসা কোন জায়গায়?
আচ্ছা,
এই যে তোমার বাসা মানে একটু দরকার ছিল, বাসাটা কোন জায়গায় বলছিলাম?
স্কুলের পিছনে।
পিছনে নেই। ও আচ্ছা, তোমার নামটা কি?
জান্নাত।
জান্নাত। খুব সুন্দর একটা নাম তো, যাক তোমাকে দেখতে খুব সুন্দর লাগে। তোমার নামটা কি দেওয়া যাবে?
আমি মোবাইল চালাই না।
মোবাইল চালাও না?
না।
তোমার বাসা নাম্বার নাই?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকবে কেন, কালকে দেখা হবে।
ছেলেটা আমাকে 2-3 দিন ধরে ডিস্টার্ব করতেছে। ছেলেটা কি আমার কেরিয়ার ব্যাপার কিছু জানে না? আমার পরিবারের সম্পর্কে মনে কিছু শুনে নাই।
এই যে দাঁড়াও, তোমাকে কিছু কথা বলার আছে।
বলো। বলো।
আচ্ছা ইয়া, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না।
হুম, বলো।
তোমাকে আমার ভালো লাগছে, তো আমার সাথে কি প্রেম করবা?
বেয়াদব ছেলে, তুমি আমার কেরিয়ারের সাথে কিছু জানো না? তুমি আমার বাবাকে চিনো?
শালার আজকে এই মেয়েটা আমার ছোঁয়া দিল। আজ পর্যন্ত আমি অনেকটা মাইয়া ফাটাইছি, কোনো সময় মাইয়ারা আমার গালা হাত দেয়নি। আমি এই মেয়েটা উচিত শিখিয়ে দিব।
ছেলেটাকে আজ উচিত শিক্ষা দিয়েছি, সাবাস থাকলেও আমার আর কোনদিন আমার সামনে আসবে না।
আমার তো গা থাপড় দিয়ে বললা, আর আমি তো হালকার পাত্রে না। দেখো তো,
ভাই আমার সাথে স্কুল আছে
কি জন্য
একটা ছেলে কিছুদিন ধরে আমাকে ডিস্টার্ব করতেছে।
কি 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 জন্য ডিস্টার্ব করতেছি?
অনেক মদ খালা ও
আমার বোনের ডিস্টার্ব করতেছে, এটা কোন ছেলে? আমার কাছে দেখাবি আর
শোনো
কোনটা?
এটা
যাও, তুমি স্কুলে যাও, আমি এটা দেখতেছি, যাও। আপনার সমস্যা কি? আমার বোনকে আপনি ডিস্টার্ব করেন।
আপনার বোনকে চিনি না, আপনি কি আর আপনারা তো চিনি না।
এই মাত্র আমার বোন আপনাদের দেখা দিয়ে গেছে
আপনার বোনের নাম কি? আপনার বোনের নাম, বাড়ি কোথা আপনার ঘর বলেন?
বাড়ি এইদিকে।
এদিকে, এদিকে কোন দিকে? এদিকে নাম আছে না আপনার বাড়ির? বাড়ি বলেন, নাম বলেন।
তুই তো তারা তারা কথা কর,
আপনি তারা তারা কথা বলি মানে ভাই
তারা তারা কথা ন, তুই আমার বোনকে ডিস্টার্ব কর, আবার আনলো তারা তারা কথা কর।
কি তারা আপনি বলেন? আপনার বোন ডিস্টার্ব করে আপনার মতন কথা বলেন।
তুই এখানে খারাপ, আমি পোলা বান্ডে খারাপ।
যা যা বেটা, ধরো এগুলো হাগল ছাগল জানে করতে।
বন্ধু, পোলা একটা আমার বোনকে ডিস্টার্ব করতেছে।
কোন ছেলেটা?
বন্ধু এইটা।
এই মেয়ে, এই আপনার সমস্যা কি?
কি হয়েছে মানে সমস্যা? আপনারা এই নিয়ে একজন একবার আসছে না রে ভাই, কি জন্য এসেছেন আমি কিছু বুঝি না।
আমার বোনের ডিস্টার্ব করছে, আবার কাছে আবার চিল্লে আইছি।
আপনার বোনকে আমি কি ডিস্টার্ব করলাম? আপনার বোনকে জিজ্ঞেস করেন।
আবার আমার বোন দিন গেছে, আমার বোন তো তোর দেখাতে গেছে।
আচ্ছা বেটা, তুই হাত ফেলে কিছু করিস বেটা, আমারও ঢাকা মুখ আছে বেটা।
ওরে তারা তারা কথা কয় বন্ধু, দেখতে কি কি তুই গেছে ক, ইয়েতে আবার হাত ধরে।
তারা কি দেখছ রে? হ্যাঁ ওরে মানে ডাইরেক্ট দেব না সাইনা দিয়ে দিয়াম আসিস কেন?
ওরে ইয়েতে তারা তারা কথা কো, ইয়ের বানাই দি চল দোস্ত।
হ্যাঁ, বানাই দিতে হইব, নাহলে
ওরে বানা মানে আবার ওই
এরে এই এই
হাত ধর।
কিরে বিসমিল্লাহ দেখি ডেসাই। এ ভাই কি হইছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হইছে? হ্যাঁ
ও আমার বোনের ডিস্টার্ব করতেছে।
কি কন তো ভাই, ছোট মানুষ সমস্যা না, চলে যান, আমি ব্যাপারটা দেখতেছি যান।
আরেকবার লাস্ট।
আরে যান, সমস্যা না, যান যান। আমি কি রে বেটা, কি হইছে স্যার ক?
কি হইব?
তোরা আগে কইছিলাম এ মেয়ের প্রেমে পড়িস না, তুই আমার কথা শুনলি না। তোরে কইছিলাম মেয়ের ভাই আছে অনেক বড় লোক মেয়ে, তুই তো আমার কথা শুনলি না। দেখ বন্ধু সেটা কি হয়েছে এখন, মানে আমি না থাকলে তোর মাইরা লাগতো।
হ্যাঁ বন্ধু বুঝছি, হালার আমার আর জীবনে এগুলো মেয়ে পিছু হাঁটবো না, সত্যি বলছি।
আর আসবি?
না সত্যি সত্যি।
সত্যি সত্যি?
হ্যাঁ চল।
আচ্ছা চল।